Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। তো দেখো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে অফিসে, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি যাচ্ছি ব্যাংকে। আচ্ছা, কালকে ব্লগে বলেছিলাম না ব্যাংকে একটু কাজ আছে, ড্রাফট কাটতে হবে, তো সেই জন্যই যাচ্ছিলাম ব্যাংকে। আর এইদিকে তোমাদের দাদাভাই অফিসে চলে যাবে, আর ব্যাংকের কাজটা আমি মিটাবো, যেহেতু আমাদেরকে খুব তাড়াতাড়ি করেই এই কাজটা করতে হবে। তারপর সুবর্ণাও এসেছিলো, ওরও সেম কাজ ছিল। তোমাদের বলে দিই, সায়নাকেও কিন্তু সেম স্কুলেই অ্যাডমিশন করাবে, মানে মামামকে যে স্কুলে করাবো ব্যারাকপুর মডার্ন। তো সায়নার ক্লাসটা নিচু হবে, কেন কি সায়না তো ছোটো তুতুনের থেকে, তার জন্য। তো যাই হোক, কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, ড্রাফট কাটা। এখন হচ্ছে বাড়িতে যাব। আর বাড়ির দিকে যেই যাব সেই এত বৃষ্টি। আর আজকে মামামের কিন্তু ছুটির টাইম ছিল, মানে রোজ দিনই এগারোটা পনেরোয় থাকে। যেহেতু আমি ব্যাংকে ছিলাম তাই ওপরে বর্ষাকে, মানে আমি যে বাড়িতে থাকি সে বাড়ির আর কি যে ছেলে উৎস কে বলেছিলাম আনতে। যাই হোক, মামামের কাকা হয় সম্পর্কে, খুব আদরের ওদের কাছে, তো ওর পিসি কাকা মিলে আনতে গেছিলো। যেতে যেতে তোমাদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এই গরমে আর রোদ্দুরে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। বিশেষ করে আন্ডার আর্মস থেকে দুর্গন্ধ বের হয়, যেটা কিন্তু একদম অস্বস্তিকর একটা ব্যাপার। তাই রিসেন্ট আমি একটা প্রোডাক্ট ইউজ করছি, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভালো করে ব্যাপারটা তোমাদের বুঝিয়ে বলছি।
হাই, আমরা অনেকেই আছি স্লিভলেস ড্রেস এবং ব্লাউজ পরতে খুবই পছন্দ করি, কিন্তু বিশেষ একটা কারণ থাকে এই গরমে, সেটা হচ্ছে আন্ডার আর্মস থেকে দুর্গন্ধ বের হয়, যেটা খুবই বিরক্তকর এবং সেটা আমাদের প্রত্যেকের হয়, ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার নয়, প্রত্যেকেরই গা থেকে একটা স্মেল বের হয় যেটা একদমই অপছন্দের। তো সেটাকে রিফ্রেশ রাখার জন্য, ফ্রেশ রাখার জন্য কিন্তু একটা প্রোডাক্ট আমি ইউজ করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আমাদের আন্ডার আর্মস হয় কি মানে কালো হয়ে যায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করার ফলেও, এবং গরমে রোদে মানে সাধারণ স্কিন টোন থেকে কিন্তু ওটা একটু বেশি ডার্ক হয়, তো সেহেতু আরও মানে একটু লজ্জারও বিষয় থাকে আমাদের কাছে। তো তার জন্য সেটা যাতে না হয় এবং কোনো স্মেল, বাজে কোনো গন্ধ না বের হয়, তার একটা উপায় আছে, সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি রিসেন্ট ব্যবহার করছি, তো তোমাদেরকেও আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা।
আর এই প্রোডাক্টটি হলো Kesar and kojic acid under arm roll on. এটি দীর্ঘস্থায়ী গন্ধ এবং ঘাম সুরক্ষা প্রদান করে এবং সিক্সটি পার্সেন্ট অ্যাক্টিভ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। আমাদের আন্ডারআর্মসের দুর্গন্ধ এবং ব্যাকটেরিয়া দূর করে, এর সাথে সাথে আন্ডারআর্মসকে সতেজ এবং উজ্জ্বল রাখে। এটি ল্যাকটিক অ্যাসিডের মতো শক্তিশালী এ এইচ এ দিয়ে মিশ্রিত, আর এই সূত্রটি মৃত কোষগুলিকে নির্মূল করে। এটাতে রয়েছে কেশরের নির্যাস, আর কেশর নির্যাস ত্বকের অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং প্রদাহকে প্রশমিত করে এবং ত্বককে উজ্জ্বল করে। তাছাড়া রয়েছে two percent kojic acid. Kojic acid হলো একটি শক্তিশালী অ্যান্টিপিগমেন্টেশন সক্রিয় যা ত্বকে প্রবেশ করে। তাছাড়া রয়েছে one percent lactic acid. Lactic acid অসম টোন হ্রাস করার সময় কিন্তু মৃত কোষগুলিকে নির্মূল করে এবং ত্বককে মসৃণ রাখে।
তো এইটার স্মেলটা যে এতটাই ভালো, নিজের কনফিডেন্স লেভেলটাও বাড়িয়ে দেয়। এবং অনেক সময় বাসে ট্রেনে চলাচল করার সময় কিন্তু আমাদের হয় না ঝাঁকুনিতে কিছু একটা হাত দিয়ে ধরলাম বা কোনো কিছুর সাপোর্ট নিলাম, তখন কিন্তু নিজের একটা ইয়ে লাগে যে কোনো গন্ধ বের হবে না তো বা কিছু। তো সে সেটা থেকে একদম মানে নো টেনশন।
কোনো টেনশনে একদম নিজের কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে দেবে এবং তোমাদের আন্ডার আর্মসকে কিন্তু।
আগের থেকে বেশি ক্লিন করবে।
তো এটা হচ্ছে এটার মেইন পার্ট, যে ওই জায়গাটাকে কালো করবে না। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই তোমাদের জন্য লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এই প্রোডাক্টটির, এবং এটার স্মেল খুবই ভালো, আমার নিজের অনেক অনেক বেশি পছন্দের, আমি এটাই ইউজ করি। তো তোমাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো।
তোমরা কেউ কেউ জিজ্ঞেস করছো দিদিভাই ফিস কত বা কত কি, এত ডিটেলসে জানতে চাচ্ছ মামামকে যেই স্কুলে দেবো সেই ব্যাপারে। দেখো অনলাইনে এত কিছু বলা সম্ভব নয়, তোমরা একটু ওদের ওয়েবসাইটে গিয়ে যদি দেখো তাহলে সবটা জানতে পারবে।
আর সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, কারণ কি বলতো, সারাদিন আমি ভিডিও শ্যুট করেছি, বলতে প্রমোশনের যত ভিডিও আছে সেগুলো করেছি, মানে তিনটে চারটে ভিডিও শ্যুট করেছি। আমি ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, মানে কি বলবো। যাই হোক, মানে খিদেও পেয়েছে। আর এখন হচ্ছে গিয়ে, ও বাবা তুয়া ভালো আছি বাবা। তো এখন হচ্ছে গিয়ে দেখো এই যে হরলিক্স, ওমেন যে হরলিক্স, বেবিদের আবার ভেবো না, মানে যে মেয়েরা খায় আর কি, ওই হরলিক্স দুধে গুলিয়েছে এবং এটা গরম রয়েছে, গরম দুধে গুলিয়েছি, তাই এটা সসপ্যানে করে ফ্যান চালিয়ে হচ্ছে গিয়ে ঠান্ডা করতে দিয়েছি। মানে আমার এতটাই খিদে পেয়েছে, আমি সকাল থেকে একবারই ভাত খেয়েছি, তো খুব খিদে পেয়েছে, এটা খেয়ে এখন বেরিয়ে পড়বো। আর ভাত তরকারি সবই আছে, কিন্তু এখন আর খাবো না, এই টাইমে ভাত খাবো না, কেন কি এখন ঘড়িতে ছটা বাজে, তার জন্য। তো আমি কোথায় যাচ্ছি সেটা বলি, সেটা হচ্ছে কাল রাত্রেবেলায় হঠাৎ করে চন্দ্রা প্ল্যান করে যে সিনেমা দেখতে যাবে। সত্যি বলতে আমার খুব একটা বেশি সিনেমা দেখার নেশা নেই, আমার অতটা ভালোও লাগে না, কিন্তু আমরা তিনজনা মানে সুবর্ণা, চন্দ্রা, আমি, আমরা তিনজনাই একসঙ্গেই সব কিছু প্ল্যান করি। তো সেখানে সুবর্ণা চন্দ্রার খুব ইচ্ছে সিনেমা দেখতে যাবে এবং আমি সেখানে যাব, এটা ওদেরও ইচ্ছে। তারপর হচ্ছে গিয়ে আমিও রাজি হলাম যে না চলো দেখেই আসি। সেটা দেখতে যাচ্ছি, সিনেমাটার নাম হচ্ছে স্ত্রী টু। তো যাই হোক, জানি না কীরকম লাগবে, রিভিউ তো খুব ভালো নাকি, তো ওদের সঙ্গে যাচ্ছি। আর কি বলবো, এখন ওটা খেয়ে বেরিয়ে পড়বো। তোমাদের দাদাভাই চলে আসবে, মামামকে রেখে তারপর যাবো। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আর খুব তাড়াহুড়ো করে কোনো ছটা চল্লিশের শো, ছটার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
কালকে রাত্রে হঠাৎ করেই চন্দ্রা বলল যে যাবে দেখতে, দিয়ে বললাম যে ঠিক আছে তাহলে চলো। আর আগে একদিন ওরকম একটা সিনেমা দেখতে যাব প্ল্যান হয়েও হয়নি, মানে টিকিট ছিল না বা কোনো প্রবলেম হয়েছিল তিনজনার আর কি। দিয়ে তারপর দেখো আমরা কিন্তু পলতাতে এসে দাঁড়িয়ে আছি, আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে। আর অফিস থেকে ও তখনই পলতা স্টেশনে নেমেছে এবং অটো করে বাড়ি যাবে। আর আমি এখানে চন্দ্রা আর আমি বসে আছি, সুবর্ণা আসবে, দিয়ে ও একটু লেট করছে আজকে, যাই হোক ও এলেই তারপর যাব ব্যারাকপুর। তো এই যে ফার্স্ট টাইম আমরা তিনজনা মিলে হচ্ছে সিনেমা দেখতে যাচ্ছি। আর অনেক জায়গায় তো গেছি, বাট সিনেমা দেখতে এই যে ফার্স্ট টাইম।
না তাও মিশছে, লজ্জা শরম নেই, তাও দেখো মিশছে আমার সঙ্গে।
চলো। এই ওদের না জ্বলে যায়, ফেটে যায়।
আর মা বলে লোকের খেয়ে দেয়ে কাজ নেই।
হুম, কি করবে, দাঁড়িয়ে যাও।
আমার মা তোমার খুব প্রশংসা করেছে, তোমার খুব প্রশংসা করেছে আমার মা।
হ্যাঁ কি বলেছে?
এমনি তো ভালোই তো, ওকে সবাই এরকম বলে কেন?
ও ও বলে সবাই আর সমান, তাও কি ভাবে বলে, শুধু বলে মানে কি ভাবে যে বলে সেটা নিয়ে আসবো মনে মনে ভেবেছিলাম, ঘরে রয়েছে কতগুলো,
নিয়ে আসতা এখন ওই ওখানে গিয়ে যে ভাইদের পেতাম তাদের ভাইদের।
মনে নাই বলে।
তো দেখো আমরা পৌঁছে গেলাম, গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে ভেতরে সব যাচ্ছে, মানে হলের ভেতরে।
এই তো, তাই তো, এইটা তো।
তো ব্যাগই আনি নিজের জন্য।
হ্যাঁ ও ব্যাগই আনেনি, আমি শুধু ছাতা আছে আর কিছু নেই।
চেনগুলো খুলে রাখ, আমাদের ভিডিও করো।
এই যে নাও, করছি
এখানে এরকম না জলের
ভঙ্গি ব্যবসা, ভেতরে গিয়ে যাতে আমরা কিনে খাই।
আবার একটা সিক্রেট রুম, ওই যে ওখানে তোমাকে সার্চ করা হবে।
ও তুমি দেখাও। তো আমরা ঢুকে পড়েছি, চলো সিনেমা দেখবো এখন। বসো, ইয়ে সুবর্ণা বলছে সিনেমা শুরু হয়ে যাবে, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছে, চলো চলো। আমাদের চন্দ্রা পাগল হয়ে গেছে।
মানে তোমার
আরে কোন সাইডে আসো?
মানে কি, চলো শুয়ে পড়ি। ঘরগুলো আড়াইশো করে বুঝলে,
তাই
ও সেই মজা পাইছি।
এই গানটার জন্য?
এই হ্যাঁ দাদাকে দেখবে ভালো লাগবে। তোমার মেয়ে যে টাইমে ঘুমায় না দুপুরে, ওই টাইমে নিয়ে আসবা, দেখবে ঘুমিয়ে পড়বে।
তো মুভিটা ভীষণ এনজয় করেছি। এটা একটা ভূতের মুভি ছিল, কিন্তু তার মধ্যে কমেডিও ছিল, মানে ভূত ভূতে ভূত আর কমেডি মিলে আর কি সিনেমাটা বেশ সুন্দর লাগলো, ভীষণ এনজয় করেছি। আর তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো বেশ ভালো লাগছে লেগেছে, এবার তোমরাও চাইলে যেতে পারো দেখতে, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আচ্ছা জানো তো, এই হিরোটার কিন্তু আমি বেশ ফ্যান, কেন বলো তো, এর অ্যাক্টিং খুব ভালো লাগে। সাদি মে জরুর আনা একটা সিনেমা আছে, ওটা এরই মানে হিরো ছিল, তো এটা দেখার পর আমার খুব ভালো লাগে। আর এই যে সেই ফেমাস সং তামান্না দিয়ে, যেটা কিনা খুব ভাইরাল হয় এবং সবাই খুব পছন্দ করে স্টেপগুলো ডান্সের। তো যাই হোক, আমারও খুব ভালো লাগে, তো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আমরা তো বেশ ভালো এনজয় করলাম। আর দেখো এখন কিন্তু মানে সিনেমা শেষের দিকে, আর ফিনিশিংটা কিন্তু খুব ভালোভাবে হয়নি, কেন কি এটার বোধহয় আবার থ্রি বের করবে, তার জন্য ধুরা মানে রেখেছে। তো থ্রিতে আবার পুরোটা দেখাবে কি না কি এরকমটা। তো যাই হোক চলো এবার বাড়ির দিকে যাব। নটা অবধি ছিল শো, এবার নটাতেই কমপ্লিট হলো। এবার কিছু খাওয়া দাওয়া করবো। আর ভেতরে আমরা কিছু খাইনি কেন খাবারের প্রচুর দাম ছিল, আর সুবর্ণা বলছিল এখানকার খাবারের টেস্ট অতটা ভালো না, দাম হওয়া সত্ত্বেও, তার জন্য কিছু খাইনি। এখন বাইরে গিয়ে আর্সেলান থেকে হচ্ছে এগ চিকেন রোল খাবো। তিনজনা তিনটে চিকেন রোল এখানে অর্ডার দেওয়া হয়েছে। আর এই চিকেন রোল নিতে গিয়ে এত লেট হয়ে গেছে, কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়েছিলাম, দিয়ে তারপর হচ্ছে গিয়ে বাড়িতে গেছিলাম। বাড়ি ঘরে ঢুকতে ঢুকতে আমার প্রায় দশটা বেজে গেছিলো।
উকি মেরে এইভাবে আমরা এইভাবে বলছি আসবো।
এই ড্রেসটা ভালো লাগছে, সাদা পরিয়েছে ভালো লাগছে।
কোন ড্রেসটা? এই সাদা, হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে। এই যে এটা সব ভেতরে পরিষ্কার করা হচ্ছে, আমরা ভাবলাম যে একটু ঢুকবো। বাড়ি গিয়ে দেখো আমরা তিনজনা তিনটে এগরোল নিয়ে নিলাম, চিকেন রোল। হ্যাঁ তাহলে এগরোল খেতে খেতে
এগ রোলটাই তো মেন, তার মধ্যে চিকেন দিয়ে চিকেন রোল।
Chicken roll. তো দেখো জুডিও অফ হয়ে গেছে, আর সিনেমাটা ভীষণ এনজয় করলাম আমরা। আর এখন খেতে খেতে যাবো, আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, আমরা ভেতরে কিছু খাইনি। কেন
এই কি এটা কি করেছে সুবর্ণা?
তোমাকে আমাকে বেঁধে দিয়েছে, তোমাকে আমাকে বেঁধে দিয়েছে। তো এই যে ফার্স্ট টাইম আমরা তিনজনা মিলে সিনেমা দেখতে এলাম, খুব মজা হলো।
হ্যালো,
নেক্সট টাইম আবার আসবো। তো এটা খেতে খেতে এখন বাড়ি যাব, এইটাই আমার লাস্ট ফাস্ট ফুড খাবার আজকে। তো চলো টাটা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাড়ি গিয়ে আর কি বলবো, বাড়ি গিয়ে না ব্লগ শেষ করতে ভুলে যাই, ওই যে মানে মনে থাকে না। এডিট করার সময় গিয়ে দেখি যা ব্লগটাই তো শেষ করা হয়নি, এই হয়েছে ব্যাপার আমার। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো বলো, সবাইকে কি বলতে চাও দেখতে?
অবশ্যই
মানে এটা ভূতের, কিন্তু
সবাই অলরেডি দেখে নিয়েছে।
সবাই দেখে নিয়েছে, আমরাই লাস্ট গেলাম নাকি?